আমরা এইসব কুলাঙ্গারকে ধরে আমরা উপযুক্ত বিচার দিতে চাই। আপনারা কি আমার সাথে আছেন? আমরা চাই সম্মানের সাথে সারা পৃথিবীতে এই সোনাইমুড়ী এবং চাটখিলকে আমরা সম্মানের সাথে মাথা উঁচু করে যাতে মানুষের কাছে বলতে পারি আমরা সোনাইমুড়ীর মানুষ, আমরা চাটখিলের মানুষ।
নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার আমিশাপাড়া বাজারে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের মাঝে চেক বিতরণ করেছে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। শুক্রবার বিকেলে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের মাঝে চেক হস্তান্তর করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন AKM Golam Kibria. এ সময় তিনি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করেন।
আমাদের সোনাইমুড়ীতে যদি এ ধরনের একটা ঘটনা ঘটে, তাহলে পুরা বাংলাদেশে আমাদের সোনাইমুড়ী নাম এরকম হলে আমাদের সোনাইমুড়ী কি সুনাম না বদনাম বলেন তো? তাহলে আমাদের সোনাইমুড়ীকে যদি আমরা সুনাম রাখতে হয়, তাহলে এই ধরনের কোনো ঘটনার সাথে যদি কেউ জড়িত থাকে, আমাদের সম্মিলিতভাবে আমাদের সোনাইমুড়ীর সম্মান রক্ষার্থে আমাদের কি উচিত নয় তাকে স্ট্রং হাতে প্রতিরোধ করা? কি বলেন? আপনারা কি আমার সাথে একমত কিনা যে আমরা ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা যাতে আমাদের সোনাইমুড়ী এবং চাটখিলের ভিতর না হয়? কি বলেন আপনারা? আমরা শক্ত হাতে এই ধরনের ঘটনাকে আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আপনারা যদি কেউ মুসলমান হিসেবে দাবি করেন, আমি একটা হাদিস যখন পড়েছি অনেক কিছু বলার দরকার নেই, শুধু লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। একটা হাদিস পড়েছিলাম বুখারী শরীফের 13 নম্বর হাদিস। যখন হাদিসটা পড়লাম তখন থেকে আমি বুঝতে পেরেছি যে আমি যদি মুসলমান বলে পরিচয় দেই, আমি আমার জন্য যে ভালো জিনিসটা পছন্দ করি, পৃথিবীতে যে কোনো আরেকটা মুসলমান ভাইয়ের জন্য আমি সেই ভালো জিনিসটা পছন্দ করবো। আপনার মুসলমান পরিচয় দেন, কিভাবে আরেকজনের ক্ষতি করেন?
অনুষ্ঠানে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ফাউন্ডেশনের কর্মকর্তা ও ভলেন্টিয়ারগণ উপস্থিত ছিলেন। ফাউন্ডেশনের সহযোগিতা পেয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
হাজরা ফাউন্ডেশন আমিশাপাড়া অগ্নিকাণ্ডে দুর্গতদের পাশে এসে দাঁড়ানোর জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা খুবই কৃতজ্ঞ।